দেশ যখন নির্বাচনের দিকে যাচ্ছে, ঠিক তখনই ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপর সিনেমাটিক স্টাইলে গুলি চালায় দুর্বৃত্তরা। ঘটনা দুই দিন অতিক্রম করতে চললেও এখনও শনাক্ত করা যায়নি কে বা কেন হাদির উপর গুলি চালানো হয়েছে। হাদিকে গুলি ও দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা করতে জরুরি বৈঠকের ডাক দেন প্রধান উপদেষ্টা। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওই বৈঠকে যোগ দেন বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। এছাড়াও ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হলো নির্বাচন হতে না দেওয়া। এই আক্রমণও খুব সিম্বলিক। তারা তাদের শক্তি প্রদর্শন করতে চায়, নির্বাচনের সব আয়োজন ভেস্তে দিতে চায়। এগুলোকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। ওসমান হাদির উপর হামলা একটি সতর্ক বার্তা হিসেবে নিতে দলগুলোর প্রতি আহ্বান জানান তিনি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি শুরু হওয়ার পর থেকে আওয়ামী লীগ শক্তিশালী হয়েছে। আপনাদের শুধু দলীয় স্বার্থ নয়, জাতীয় স্বার্থের বিষয়ে সজাগ থাকতে হবে।